ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই, দাড়ি রাখাটা সুন্নাতের তরিকা, ইসলামের সুন্নাতের তরিকা মানে রীতিনীতি, কিন্তু মূলত দাড়ি রাখার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিচ্ছেন দাড়ি ছেড়ে দাও, মোছ কাটো। এটা এই হাদিসের আলোকে দাড়ি রাখাটা ইসলামী শরিয়া আইনগত এটা হলো ওয়াজিব। মুসলিম দাড়ি রাখাটা ইসলামী বিধান মতে ওয়াজিব, সুন্নত নয়। সুন্নত মানে রীতিনীতি, দাড়ি রাখাটা সুন্নত তরিকা মানে রীতিনীতি মুসলমানের। আর এখানে একটা বিষয় বুঝতে হবে, রবীন্দ্রনাথ যেরকম পুরুষ আর আপনি আমিও পুরুষ, হোক সে অমুসলিম আপনি আমি মুসলিম, কিন্তু আল্লাহ সৃষ্ট পুরুষ। পুরুষদের দাড়ি রাখা, দাড়ি উঠা, মোছ ওঠা, এটা আল্লাহর সৃষ্টির বিধান। হ্যাঁ, কিছু কিছু মানুষের দাড়ি মোছ ওঠে না, সেটা ভিন্ন কথা। আবার দেখা যায় মহিলাদের যে দাড়ি উঠে না, এটা আল্লাহর বিধান। কিছু মহিলার আবার দাড়ি দু একটা উঠে, ওটা রেয়ার, ভিন্ন কথা। তাহলে এই যে আল্লাহর বিধান, একটা মহিলা সন্তান জন্ম দিল, তার সন্তান বড় হলে দাড়ি হয়ে গেল, কিন্তু মার দাড়ি নেই, তাহলে এটা কার বিধান? আল্লাহর বিধান। আবার তার ঘর থেকে মেয়ে হয়েছে, তারও দাড়ি নেই, এটা আল্লাহর বিধান। কারণ কি, মহিলাদের জন্য দাড়ি মোছ নয়, পুরুষদের জন্য দাড়ি মোছ, এটা পুরুষত্বের বিধান। সুতরাং এটা রাখাটা ওয়াজিব। এখন কেহ যদি না রাখে সে ফাসেক, ওয়াজিবের গুনাহ তরক হলো, সে গুনাহগার হলো, কিন্তু সে কাফের হবে না। আপনি যেন কি বললেন না, ইমানের কথা বললেন, ইমান নষ্ট হবে না। যদি সে দাড়ি রাখাকে অস্বীকার করে তাহলে সে গুনাহগার হবে, ইমান নষ্ট হওয়ার বিষয় এটা নয়। কোনো ইসলামের কোনো একটা বিধানকে যদি অস্বীকার করে তাহলে ইমান ভঙ্গ হয়ে যায়, সেটা আবার ইমান ভঙ্গের দশটি কারণের মধ্যে একটি। এখন সে বলতেছে যে রবীন্দ্রনাথের মতো দাড়ি রাখলে তো হবে না, রবীন্দ্রনাথ তো দাড়ি রাখছে, মোছ দাড়ি সেটা তার মতো রাখছে। এরকম তো অনেক অমুসলিমরা রাখে, অনেক খ্রিস্টান রাখে, ডারউইনে রাখছে, বিভিন্ন জনে রাখছে, এখনো রাখে না। আপনি স্বাভাবিক পর্যায়ে অমুসলিম সাধারণ মানুষদেরকে অনেক সময় দেখবেন দাঁড়িয়ে আছে। এই যে মোদি, মোদিরও তো দাঁড়িয়ে আছে, কিন্তু সে তো কট্টর হিন্দু, মুসলিম বিদ্বেষী, তার উগ্রবাদী বিজেপি দল, সে ক্ষমতা আসার কারণে মুসলমানদের জন্য আগের চেয়ে আরও বেশি দৈন্য দশা। আল্লাহ মুসলমানদের হেফাজত করুক এই জালেমের হাত থেকে এবং জালেম সরকারকে পরিবর্তন করুক। দলমত নির্বিশেষে সকল মানুষের জন্য ভালো একটা সরকার যেন আল্লাহ ইন্ডিয়াতে এরকম ব্যবস্থা করে দেয়, সেটা দোয়া করছি, আমিন। তো সম্মানিত ভাই, প্রসঙ্গে বললাম, বিষয়টা হলো দাড়ি আপনি রবীন্দ্রনাথের কোয়ালিটি রাখবেন কেন? আপনি দেখবেন দাড়ি রাখা ওয়াজিব, ইসলামের একটা রীতিনীতি, সুন্নাত তরিকা হিসাবে। আপনার কাছে সুন্দর করে রাখলে যেভাবে হয়, এক মুষ্টি থেকে একটু বড় রাখবেন, জামিন নিচে হাত দিলে এক মুষ্টির বাইরে এই পর্যন্ত রাখবেন। এটা সুন্নাত তরিকা, ইসলামের রীতিনীতি, কিন্তু দাড়ি রাখাটা ওয়াজিব, ইসলামের বিধান। এটাকে যদি আপনি একেবারে অস্বীকারই করেন তখন আপনার ইমান ভঙ্গ হবে। কিন্তু অস্বীকার করছে না মানে সে গুনাহগার হচ্ছে। দাড়ি রাখা গুরুত্ব মনে করে না, এই কারণে গুনাহগার হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।